আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি সারা কালেকশন থেকে একদম বাচ্চা থেকে টিনএজ মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে। আজকে কিন্তু মিক্সড কালেকশন আছে, এখানে কর্সেটও আছে, আবার হচ্ছে ওয়েস্টার্নও আছে, তাই না? তো চলেন এক এক করে দেখাই, প্রাইস বলে দিই। আর অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ঢাকা ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারছেন। দেখেন এটা হচ্ছে ইনার থাকছে, কোটি থাকছে, সাথে থাকবে কি ভাইয়া?
সাথে প্লাজো।
প্লাজো। প্লাজোটাও কিন্তু প্রিন্টেড। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে দুটা গ্রুপ, তিন থেকে ছয়, ওটা হচ্ছে আঠারোশো টাকা।
দুইটা গ্রুপ। আচ্ছা, তিন থেকে ছয় প্রাইস আঠেরোশো টাকা।
আর সাত থেকে পনেরো বছর ওটা হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা, সাত থেকে পনেরো বছর দুই হাজার টাকা।
জি
ওকে, দেন এটা দেখেন, এটাও কিন্তু ইনার কোটি, এটা মানে নতুন আসে না, কোটিটা একটু ডিফারেন্ট ভাবে আসছে, দুই সাইডে লং এবং এখানে ব্রুচটা এত প্রিটি দেখতে, দেখেন খুবই প্রিমিয়াম একটা ব্রুচ দেওয়া আছে।
জি,
এবং এটা হচ্ছে হাতার, এটার সাথে সালোয়ারটা কি প্লাজো, তাই না?
এটা প্লাজো।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও দুটা গ্রুপ, তিন থেকে ছয় ওটা হচ্ছে আঠারোশো টাকা, আর সাত থেকে পনেরো বছর একুশশো টাকা।
দুইটা গ্রুপ, তিন থেকে ছয় আঠেরোশো টাকা, সাত থেকে পনেরো বছর একুশশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ড্রেসটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। এটার স্লিভসটা দেখেন খুব সুন্দর কাপ্তান স্টাইলে রয়েছে, প্রিন্টটা দেখছেন খুব সোভার কালার, প্রিমিয়াম প্রিন্ট, এগুলো খুবই আরামদায়ক কালেকশন। এটা কত থেকে কত সাইজ ভাই?
এটাও দুটা গ্রুপ, তিন থেকে ছয়, আর হচ্ছে তিন থেকে ছয়ের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, আর সাত থেকে পনেরো বছর হচ্ছে বাইশশো টাকা।
আচ্ছা, তিন থেকে ছয়, তিন থেকে ছয় দুই হাজার টাকা, সাত থেকে পনেরো বছর বাইশশো টাকা। যেটা পনেরো বছর বলা হচ্ছে সেটা বডি সাইজ মানে থার্টি থার্টি এইট বডি।
ওটা আটত্রিশ, আটত্রিশ থার্টি এইট
আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ওয়েস্টার্ন আইটেম। এটা হচ্ছে উপরের টপসটা, এটার সাথে থাকবে হচ্ছে খুব সুন্দর একটা প্লাজো।
প্লাজো।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে ছয় থেকে পনেরো বছর, প্রাইস দুই হাজার টাকা।
ছয় থেকে পনেরো, প্রাইস দুই হাজার টাকা। ওকে, এটা অ্যাভারেজ একই প্রাইস না?
যে এটা একই একই গ্রুপ,
এটা খুব সুন্দর একটা টপস, সাথে থাকবে কি ভাইয়া?
সাথে হচ্ছে প্যান্ট।
প্যান্ট। কত থেকে কত বাদ?
এটা আপনি পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস দুই হাজার টাকা,
পাঁচ থেকে পনেরো একই প্রাইস দুই হাজার টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা তো অনেক সুন্দর, এটা আমার পার্সোনালি অনেক পছন্দ, ঠিক আছে? এটার কাজটা, কালারটা এত সুন্দর, এত সুন্দর কালারটা, হাতে না পেলে বুঝতে পারবে না, সামনে থেকে অনেক বেশি ভালো লাগবে। এটার সাথে আফগান সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা আছে।
সাথে প্লাজো আছে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে আপনার পাঁচ থেকে পনেরো বছর, যে একটা প্রাইস প্রায় চব্বিশশো টাকা,
পাঁচ থেকে পনেরো বছর একটাই প্রাইস। প্রাইস কত? চব্বিশশো টাকা। আর যেটা আমরা পনেরো বছর বলছি সেটার বডি সাইজ কিন্তু আপনারা থার্টি এইট পর্যন্ত পেয়ে যাবেন।
আটত্রিশ,
ওকে, দেন এইটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা কালারটা খেয়াল করবেন, হোয়াইটের সাথে অনিয়ন কালার, এই প্রিন্টটা কিন্তু ব্যাক সাইডেও আছে। আপনারা যদি চান এই ইনারটা দিয়েও কিন্তু পরতে পারবেন, আবার কোটিটা দিয়েও পরতে পারছেন। হ্যাঁ, কোটিতে এরকম একটা সুন্দর কাটছবি ওয়ার্ক আছে এই সাইডে, এই সাইডে। আর এটা হচ্ছে ড্রেসের হাতাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে খুব সুন্দর একটা বুটকাট স্টাইলের সালোয়ার, যেটার একটা পায়ে কাজ করে। এটা আসলে পরলে আলটিমেট লুকটা খুবই ভালো লাগবে।
দুটো কালার। এটা
দুইটা কালার, এটা আরেকটা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে সাইজ হচ্ছে পাঁচ থেকে বারো বছর, এটা তেইশশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, পাঁচ থেকে বারো বছরের প্রাইস তেইশশো টাকা। বারো বছর বডি সাইজ কি থার্টি ফোর এরকম?
এর থার্টি ফোর হবে, এটা থার্টি ফোর
থার্টি ফোর পর্যন্ত। আচ্ছা, আমরা সাইজগুলো একটু মেনশন করে দিচ্ছি যে ম্যাক্সিমাম কত হবে, এতে করে যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য খুব সুবিধা হবে। এটা দেখেন, এটা কি সুন্দর, এটার সাথে এরকম একটা প্লাজো থাকছে। কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম, এগুলোর কাপড় ডিজাইন সম্পূর্ণ প্রিমিয়াম। আর এটার কোটিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা।
কালার দুইটা,
ওইটা হচ্ছে মাস্টার্ড কালার কম্বিনেশন আর এটা হচ্ছে লিলাক কালার। এটার প্রাইস কত ভাইয়া?
এটাও সাইজ হচ্ছে পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর, প্রাইস সাতাইশো টাকা।
প্রাইস এটা সাতাশশো টাকা।
বারো বছর যেটা ওইটা মনে হয় thirty four, thirty two, thirty four এর মধ্যে পাবেন।
Thirty four thirty four thirty four
এটা অনেক চমৎকার একটা কালেকশন। এটা মূলত হচ্ছে শ্রাগ স্টাইলে এবং এই যে স্টোন ওয়ার্ক আছে, মানে এটা মিররের কাজ, সরি মিররের কাজ। একটা জিনিস বলি দেখেন, মিররের কাজটা এত সুন্দর করে ফিনিশিং করা, এখানে মিরর আছে আপনি দেখতে পাবেন, বাট হাতে যদি ধরেন মিররের একটা কণা আপনার হাতে ফিল হবে না। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া।
প্লাজো এটা
আচ্ছা, প্লাজো ঘেরের মধ্যে কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় থেকে পনেরো বছর, প্রাইস বাইশশো টাকা।
ছয় থেকে পনেরো, প্রাইস পড়বে বাইশশো টাকা। এটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে হোয়াইটের মধ্যে। ভিউয়ার্স, আমি একটা জিনিস বলবো, ভাইয়াদের কাপড়ের কোয়ালিটি খুবই প্রিমিয়াম, তারপরে প্রিন্টগুলো এত ইউনিক, এত সুন্দর সুন্দর ডিজাইন, একটু ওয়েস্টার্ন প্যাটার্নই থাকছে আজকে, প্রত্যেকটাই সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস বাইশশো টাকা।
পাঁচ থেকে পনেরো, প্রাইস বাইশশো। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে টপস থাকছে, কোটি থাকছে, কোটিতে এরকম সুন্দর করে ফ্লাওয়ার ওয়ার্ক আছে। এটা হচ্ছে হাতাটা শোল্ডারে কুচি করা, খুবই কিউট দেখতে। এটা আসলে কি পরার পরে লুকটা আসবে, একটু ওয়েস্টার্ন পছন্দ যারা করে এটা নিয়ে নিতে পারেন। আর কাপড়টা জাস্ট দেখেন, কাপড়টা দেখে আসলে বোঝানোর তো পসিবল না, হাতে নিলে বুঝতে পারবেন। কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় থেকে পনেরো বছর,
ছয় থেকে পনেরো, যেটা থার্টি এইট পর্যন্ত বডি।
থার্টি এইট পর্যন্ত।
দাম কত ভাই এটা?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, আর এই যে ভাইদের খুবই ভাইরাল কালেকশন, ঠিক আছে, খুবই ভাইরাল, এটা আবার আসছে মনে হয় সামনে পূজার জন্য।
আবার চলে আসছে, আবার আসছে আমাদের, মাঝখানে ছিল না।
হোয়াইটের মধ্যে ডিমান্ড কিন্তু পূজা একটু বেশিই থাকে।
জি জি।
এটা হচ্ছে ক্রিম কালার, মূলত ক্রিম কালারে খুব সুন্দর একটা মানে কালারফুল প্রিন্ট করা, যে কাউকে পরলে ভালো লাগবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পঁচিশশো টাকা, আগের প্রাইসে আছে পঁচিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো, প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
জি,
সাথে সিম্পল একটা ওড়না হবে। নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট একটু কর্স দেখাবো না, একটা সুন্দর, ওয়াও এটা কি সুন্দর, খুবই প্রিটি একটা কর্স।
সব টু পিস। জি, একবার নিউ কালেকশন এগুলো।
এটা হচ্ছে আপনার উপরে পাটটা না, শোল্ডারে কুচি।
জি,
ভাই এটার বডি সাইজ কত পর্যন্ত হবে?
এগুলো হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তিনটা সাইজ।
আচ্ছা, এটা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ তিনটা সাইজ হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার কালার হয় দুইটা, পিঙ্ক কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার।
জি, দুটো কালার।
ভিউয়ার্স, এত সুন্দর এই ড্রেসটা ভাই, এটার প্রাইস কত পড়ছে?
এটা দুই হাজার টাকা প্রাইস পড়বে।
দুই হাজার টাকা। খুবই সুন্দর একটা কালেকশন, দুই হাজার। কর্সের মানে টোটালি ডিফারেন্ট কালেকশন, দুই হাজার। দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর, ওয়াও, এটাও নতুন না?
জি, সব নতুন আসছে এগুলো, সব পুজোর কালেকশন এগুলো।
এটা হচ্ছে টপস প্যাটার্নে খুব সুন্দর করে কাজ করা। আর পূজার কালেকশন তো আছেই, তারপরে যারা রেগুলার একটু ফেন্সি প্রিমিয়াম কিছু ক্যারি করতে চান, আমার মনে হয় বেস্ট কালেকশন। এটার প্রাইস কত ভাইয়া?
এটাও আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ বডি সাইজ, দুই হাজার টাকা। ঠিক আছে, আরেকটা জিনিস একটু বলি, দেখেন টপস কর্সেট মার্কেটে অনেক পাবেন, যার বাট যারা একটু ডিফারেন্ট চাচ্ছেন, প্রিমিয়াম প্রিমিয়াম ভাইব চাচ্ছেন, রিজনেবল প্রাইস চাচ্ছেন, ব্র্যান্ডের কোয়ালিটি চাচ্ছেন, তারা এই টপস গুলো দেখতে পারেন। খুবই সুন্দর কালেকশন। এটা একটা চমৎকার কর্স আছে, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এইটা দেখেন, সালোয়ারের নিচেও হালকা একটা কাজ আছে, একদম প্যান্ট কাটে, কালার দুইটা হবে।
এটা কালার হবে দুইটা।
এই যে এটা আরেকটা কালার। এটার দাম কত ভাইয়া?
এটাও আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এটা প্রাইস বাইশশো টাকা পড়বে।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, প্রাইস পড়বে হচ্ছে অনলি বাইশশো টাকা। নেক্সটটাই চলে যাই, এটাও কিন্তু নতুন আসছে। কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, দেখেন বডিতে খুব চমৎকার করে কাজ করা, খুব কিউট একটা টপস। এটার সাথে থাকবে হচ্ছে আপনার প্যান্ট, এগুলোর কোয়ালিটি প্লাজো, হ্যাঁ প্লাজো থাকছে, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, একদম থাই ক্যাটাগরির।
প্লাজো
আপনারা যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। এটার দাম কত ভাইয়া?
কালার আছে দুইটা। এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস বাইশশো টাকা।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস বাইশশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট, ওয়াও, এটা কি দুইটা কালার আসছে?
এটা এটা দুটো কালার।
এটা আগে আমরা প্রিন্টেড দেখছি না, এবার এক কালার নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, জি জি, কালার
ওয়াও, ডিজাইনটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে। লুকটা একটু দেখাই। আরেকটা জিনিস, এটা কাটচুপির কাজটা দেখছেন? আমি একদম ক্লোজে আসি। কাপড়টা তো খুবই প্রিমিয়াম কাপড়, ঠিক আছে, এগুলো সফট অ্যান্ড কমফোর্টেবল। তো এটা কালার দেখাই, মেরুন কালার, আর একটা হবে খুব সুন্দর একটা সি গ্রিন কালার।
বটল গ্রিন কালার।
ভিউয়ার্স, এইটা দুইটা কালার আসছে। আমার তো প্রিন্টেডটা এত পছন্দ ছিল, এখন এক কালারটা আরো বেশি ভালো লাগছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
দুই হাজার টাকা রেট, দুই হাজার
দুই হাজার টাকা। আচ্ছা, প্রাইস আগেরই আছে দুই হাজার টাকা, ঠিক আছে। এটা দেখেন, এগুলো আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ, তাই না?
বিয়াল্লিশ, তিনটা সাইজ,
এগুলো কিন্তু আপনারা চাইলে টিনে যেমন চৌত্রিশ ছত্রিশ বডির উপরেও পড়তে পারবেন। অনেকে কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে পরে, তারাও পড়তে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর অ্যান্ড সোভার কালার। দেখেন আমরা কিন্তু কর্স দেখাচ্ছি, বাট মার্কেটে যে রেগুলার যে ডিজাইন সেরকম কিন্তু না, ডিফারেন্ট কালেকশন। আর এটা ক্রিম কালারের মধ্যে প্রিন্টের কালার দুইটা, ঠিক আছে। এটার দাম কত ভাইয়া?
দুটো কালার। এটা দুই হাজার টাকা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ দুই হাজার।
দুই হাজার টাকা। আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস দুই হাজার টাকা। নেক্সট হয়ে চলে যাই। দেখেন আজকের কর্স দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, ট্রাস্ট মি, এত সুন্দর সুন্দর কালেকশন। বডির এই কাজটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ভেলভেট সুতার কাজ, ঠিক আছে, ভেলভেটের কাজ আছে। আর এটা টপসের ঘের কিন্তু অনেক। আর এগুলো আসলে কি এখন যতটা সুন্দর দেখতে লাগছে তার চেয়ে বেশি সুন্দর লাগবে যখন আপনারা ক্যারি করবেন, যখন পরবেন। দেখেন যেটা একটু শর্ট প্যাটার্ন, সেটার সাথে সালোয়ারটা কিন্তু একটু লুজ প্লাজো টাইপের দেওয়া হয়েছে।
কালার হবে
এই ফিটিংটা কিন্তু আসলে পরলে খুবই ভালো লাগে।
দুটো কালার,
এই যে এটার সাথেও সেম প্লাজো দিয়ে প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
সেম কালার, দুই হাজার,
সাইজ কিন্তু একই, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
ওকে, বিয়াল্লিশের উপরে হবে না, আটত্রিশের ছোট হবে না, বাট আটত্রিশের ছোট যাদের বডি তারা দেখা যায় আটত্রিশ সাইজটা নিয়ে একটু চাপিয়ে নিতে পারেন বা বেল্ট দিয়ে পরতে পারেন।
হুম,
এটা কত থেকে কত বডি? সেম বডি।
এটা ওই হ্যাঁ সেম আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এটাও দুই হাজার।
দাম ভাই এটা দুই হাজার টাকা।
কালার দুটো আছে,
এই যে দুইটা কালার, সেম প্রাইস দুই হাজার টাকা। ওকে, সাথে সেম সালোয়ার।
সেম সালোয়ার।
নেক্সটটাই চলে যাই। এটা মনে হয় সেই হিট মানে কাবলি স্কর্ট, ঠিক আছে।
হুম, এটা হিট।
সাথে হচ্ছে আপনার দেখেন কালার আসছে নাকি, দুইটা কালার দেখেন।
হ্যাঁ, দুটো কালার।
এটা সালোয়ারটা কিন্তু কাবলি স্টাইলে, দেখতে পাচ্ছেন, শার্ট আর কাবলি, এটার কম্বিনেশনটা কিন্তু পরলে খুবই ভালো লাগবে। ওয়াও, কালারটা দেখেন কি সুন্দর। এই যে আমার এই কাজের, আমি একটু আপনাদেরকে কাজের ফিনিশিংটা দেখাই। ডিজাইন তো আপনারা ডিফারেন্ট এটা দেখতেই পাচ্ছেন, কাপড় তো দেখতে পাচ্ছেন প্রিমিয়াম, তার উপরে ডিজাইনগুলো এত ইউনিক। তো ভাই এটার প্রাইস কত?
এটাও দুই হাজার টাকা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ দুই হাজার,
দুই হাজার টাকা। আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা লাস্ট কালেকশন, খুবই কিউট একটা টপস,
সাথে সেম প্যান্ট।
প্যান্ট থাকছে। প্রাইস কত পড়বে ভাই এটা?
আটত্রিশ চল্লিশ, এটাও দুই হাজার টাকা, সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ দুই হাজার।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস পড়বে দুই হাজার টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু লেট না করে খুব দ্রুত চলে আসবেন হচ্ছে সারা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে পঁয়ষট্টি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।